একটা পুরো ছাপড়ি, ঠিক আছে, যেইখানে যাবো এই ছাপড়িকে দেখতে হবে। মেলা হচ্ছে ফাঁকা পুরো এখন। এইটা হচ্ছে মন্দিরটা এখনো কমপ্লিট হয়নি। তো hey guys, welcome back to my channel. একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে যাচ্ছি আমরা হচ্ছে জন্মাষ্টমী মেলায়। কালকে জন্মাষ্টমী গেল, আজকে হচ্ছে মেলাতে জন্মাষ্টমী। তো চলো কে কে যাচ্ছি দেখাচ্ছি। এদিকে হচ্ছে রাজ আছে, ওই যে পিছনে রাজ আছে, আর একটা ছেলে আছে দীপ, আমার বন্ধু। তো চলো এখন যাবো হচ্ছে জন্মাষ্টমী মেলা, বেশি কথা না বলে তো চলো একবারে মেলায় গিয়ে তারপর দেখা হচ্ছে। মেলাতে ঢুকে গেছি।
চিৎকার করে বলবে, আমি এবার একটু কানে বাজবে, বুঝলে তো? চিৎকার করে বলো, বৃন্দাবনে এসেছো? তাহলে বৃন্দাবনে এলে কি করতে হয়? রাধা রানীর নামে জয় ধ্বনি দিতে হয়, তাই তো? তাও সকলে মিলে রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়, রাধে রাধে জপা করো।
এই গানগুলো সেরা ইয়ে।
और उधर से, और उधर से, प्रेम से बोलो, प्यार से बोलो, वृंदावन में, मथुरा में, केशी घाट में, निकुंजवन में, श्यामकुंडों में, राधा कुंडों में, गिरिगोवर्धन में, निधुवन में, निकुंजवन में, बोलो राधे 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 রাধে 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 জয় রাধে কৃষ্ণ। এবার আমরা লীলা শুরু করছি আসতে, তবে হরিনামকে বজায় রেখে নামের মাধ্যমে লীলা, যে যার অভিনয় করি নামকে বজায় রেখে আমরা লীলা শুরু করছি। জয় রাধে। ভক্ত যদি তাকে ডাকার মতো ডাকে গো, ভগবান কিন্তু কখনো দূরে থাকতে পারে না, তাই না? তবে ভক্তর মতো ভক্ত হওয়া চাই, আমার মতো ভক্ত হলে হবে না। আমার শ্রীমতী এলো না, দেখেছ? আমি বলেছি না আমার কথা একেবারে ভুলে গেছি। যাক যাক ভুলে, আমি আবার মুরলী ধ্বনি করবো, দেখি সে কতক্ষণে না এসে থাকতে পারে। কেমন? বেশ।
হরে রাম হরে রাম।
একই গো, আমি আমার মুরলী নিয়ে ওখানে ঘুমিয়ে পড়েছিলাম, তোমরা নিয়েছো? নিয়েছো তোমরা?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
এই দেখো, তোমাদের বলছি, আমার মুরলী তোমাদের নিয়ে কোনো লাভ হবে না। আমার মুরলী আমি ছাড়া কেউ বাজাতে পারবে না। যদি নিয়ে থাকো দিয়ে দাও বলছি। তবে আমার এখানে দাদু ভাইগুলো খুব ভালো, কত সুন্দর হাসি।
হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
এসে বসে যায় না, মোটা সিং বোনও যায় না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম
তো গাইজ আমরা এখন চলে এসেছি, এই যে সেই মেলাটা, আমাদের এখানে মেলাটার এই যে মন্দিরটা বহুত বড় সড়ো,
ঠান্ডা লাগছে নাকি?
হরে হরে।
সামনের ওই মন্দিরটা বড় সড়ো। আগের বছরে যখন এসেছিলাম তখন মন্দিরটা ছোটখাটো ছিল, এখন হালকা তাও বড় সড়ো হয়ে গেছে।
মেলা হচ্ছে ফাঁকা পুরো এখন।
ওরে ধন থাকিলে হয় না ধনী, ওরে ধন থাকিলে হয় না ধনী।
একটা পুরো ছাপড়ি, ঠিক আছে? যেইখানে যাবো এই ছাপড়িকে দেখতে পাবো। এই যে তোমাদের হচ্ছে স্কাই ব্লক ছাপড়ি, যেইখানে যাবো একে দেখতে পাবো।
সে 100 টাকা দিয়েছে। গোবিন্দ যেন তাকে কৃপা করে, ভালো থাকে, সুস্থ থাকে, বড় হয়। 10 জনের মধ্যে একজন
ছাপড়ি তো পুরো ফুল ছাপড়ি, বাড়া ফুল ছাপড়ি, ওটা
ওই একটা ছাপড়ি,
ফুল ছাপড়ি পুরো।
রাজা
নোনা
রাজা রাজা
নোনা।
একটা খাবারের দোকানের লোক লাগাই দে, ওইগুলো ভিডিও মিডিও কর।
গাইজ আমাদের খাবার খেতে ইচ্ছা করছে, কিন্তু আমাদের কাছে কোনো পয়সা নেই, দুঃখের বিষয় এটাই।
দাঁড়িয়ে নিয়ে চিকেন ললিপপটা, চিকেন ললিপপ।
কালকে কিন্তু এই ছিল না, আগের দিনকে এই ছিল না কিন্তু জাম্পিং।
হ্যাঁ এগুলো ছিল না, বসাই
গাইজ আমাদের এতটাই বয়স হয়ে গেছে, এখন এটাতে উঠার কোনো চান্সই নেই আমাদের।
এগুলো তো উঠতেই দেয় না।
মানে এখনো ছোটবেলা থেকে একবারে উঠিনি, এখন বড় হয়ে গেছি, এখন তো আরো উঠা যাবে না।
Krishna Krishna Hare Hare. উলুর ধ্বনি সবাই মিলে।